2000 কর্মী সমর্থক বিজেপির যারা করতো, তার মধ্যে যারা সন্দেশখালী আন্দোলন করেছিল, যারা সেই সময় মুখ হয়েছিল সন্দেশখালীর, তারাও এসছেন।
তৃণমূল করে তাকে বিজেপি সাজিয়ে পতাকা ধরিয়েছে। ওদের মিথ্যা লগ্নে জন্মেছে, মিথ্যা ছাড়া একটা সত্যি নেই।
তৃণমূল করতাম, তারপরে বিজেপির কিছু প্রলোভনে আগামী 24-এর লোকসভায় হচ্ছে বিজেপি করেছিলাম, কিন্তু এখন আবার টিএমসিতেই ফিরে আসলাম।
রেখা পাত্র বলছেন?
হ্যালো।
হ্যাঁ, রেখা পাত্র বলছেন?
হ্যাঁ।
বলছি রেখাদি, কালকে 2000 জন নাকি বিজেপি থেকে তৃণমূলে জয়েন করলো, কি বলবেন?
2000 জন? আমি তো স্টেজে তিনজন দেখলাম।
দেখাচ্ছে যে 2000 জন বিজেপির কর্মী সমর্থক নাকি কালকে বিজেপি থেকে তৃণমূলে জয়েন হলো সন্দেশখালিতে, কি বলবেন?
দিদি, আমি 2000 জনকে দেখিনি, তিনজন মহিলাকে দেখেছি। তার ভেতরে সন্দেশখালির একজন মহিলা আর দুজন মহিলা বহিরাগত, আমি চিনি না। তো উনি তো তৃণমূল করতো, আর ঘটা করে আবার তৃণমূলের সবাই গিয়ে তৃণমূলের স্টেজে উঠে যোগদান করে কি ভাবছে যে সন্দেশখালী আন্দোলনকারী মা বোনেদের বদনাম করবে? এটা সন্দেশখালীরা যদি ভাবে যে সন্দেশখালীর আন্দোলনকারী মা বোনেদের অসম্মান করবে, তা সেটা সম্ভব না। কেননা সন্দেশখালীর আন্দোলনকারী মা বোনেরা জানে লড়াই করতে। তারা একবার যখন সজাগ হয়ে লড়াই লেগেছে, আগামী দিনেও লড়াই দেবে। আর এই যারা আসল শিব আমাদের শেখ শাহজাহান তো এখন জেলের হাওয়া খাচ্ছে, আর যারা মুখোশধারী শেখ শাহজাহান এখন মাঠে নেমে যারা ভয় দেখাচ্ছে মানুষদেরকে আর এই মিথ্যে বদনাম দেওয়ার চেষ্টা করছে, তাদেরও খুব তাড়াতাড়ি জেলের হাওয়া আর ভাত খাওয়ানোর ব্যবস্থা করছি আমরা।
বলছি রেখাদি, যারা তৃণমূল ছিল তারাই আবার তৃণমূলের পতাকা ধরলো, আপনি কি বলছেন এটা একটা নাটক হলো নাকি?
অবশ্যই, সুজয় মাস্টার তৃণমূল করতো, সেও ঘটা করে তৃণমূলের পার্টি অফিসে পতাকা ধরে বিজেপিকে অসম্মান করছে, সন্দেশখালীর আন্দোলনকারী মা বোনদেরকে অসম্মান করছে। আবার কালকেরও দেখলাম সেই তৃণমূলের ঘরের মা মহিলারা গিয়ে আবার তৃণমূলের স্টেজে উঠে পতাকা, তৃণমূলের পতাকা ধরে বলছে যে আমরা আন্দোলনকারী মায়েরা আমরা এসে তৃণমূলে জয়েন করছি। তা মানুষ কি চেনে না কে তৃণমূল থেকে গিয়ে তৃণমূলের স্টেজে গিয়ে কে যোগদান করছে আর কে বিজেপির থেকে যাচ্ছে, কে আন্দোলনের মা বোনেরা কে যাচ্ছে, মানুষ কি চেনে না? সবাই চেনে সন্দেশখালীর মানুষ।
বলছে বিজেপির সভাকে পাল্টা দিয়েছে, বিজেপির সভার পাল্টা একটা সভা তৃণমূলের, যেখানে সুজিত বোস ছিল, বিধায়ক ছিল সন্দেশখালির, যেখানে কাসেম সিদ্দিকী গিয়েছে, তারপরে বীরবাহা হাঁসদা গিয়েছে, কি বলবেন?
এখন যদি তৃণমূলের নেতারা যদি ভেবে থাকে যে এটা বিজেপি সবার পাল্টা জবাব দিয়েছে, তা ভুল করছে ওনারা। ওনারা এতদিন ভুল করে এসছে, এখনও ভুল করছে। ওনারা যতই কারচুপি করে ওনারা মানুষের মনে ভুল বার্তা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবে ততটাই ওনাদের ক্ষতি হবে।
বলছে মা বোনেদের সম্মান রক্ষা তো মমতা ব্যানার্জি করেছে, কালকে বিধায়ক বলেছেন যাকে জেলে রাখার মমতা ব্যানার্জিই জেলে রেখেছে। কি বলবে রেখাদি?
মমতা বন্দ্যোপাধ্যায় যদি যাদেরকে জেলে রাখা তাদেরকে জেলে রাখতো, তাহলে আর সন্দেশখালীর মা বোনেরা আন্দোলন করতো না, লাঠি ঝাঁটা হাতে রাস্তা নামতো না, তাড়িয়ে তো সন্দেশখালী থানায় ঢুকাতো না। বাথরুমের ভিতরে লুকিয়েছিল কিসের জন্য? শেখ শাহজাহান এখানে ওখানে লুকিয়েছিল কিসের জন্য? কই সে মমতা বন্দ্যোপাধ্যায় তো ধরার ক্ষমতা হয়নি। সন্দেশখালীর মা বোনেরা তাড়িয়ে পুলিশেদের কাছে পৌঁছে দিয়েছিল বলে রাজ্যের পুলিশ আর মমতার পুলিশ ধরে জেলে ঢুকাতে পেরেছিল, নাহলে ধরার ক্ষমতা ছিল না।
বলছে 26-এ আমরা সন্দেশখালি দিদির হাতেই যাবে, দিদির হাতেই থাকবে 26। কি বলবেন?
দিদি, আমরা তো আমাদের মতো করে লড়াই করব। আমরা সন্দেশখালী মা বোনেরা আন্দোলন করে আমরা যেভাবে সন্দেশখালীকে ছিনিয়ে নিয়েছি, সামনে বিধানসভাও আমরা ছিনিয়ে নেব। আর সেটা তো আমরা ওনাদেরকে ছিনিয়ে নিয়ে ওনাদেরকে বুঝিয়ে দেবো যে সন্দেশখালীর মা বোনেরা লড়াই করতে জানে কি না।
মানে আপনি কি বলছেন সন্দেশখালি এই মুহূর্তে তৃণমূল পাখির চোখ করে সন্দেশখালিতে ঢুকেছে নাকি?
অবশ্যই তৃণমূল এখন সন্দেশখালীতে এখন ভোট বাক্সের জন্য ঢুকেছে, মানুষের মনে ভুল আতঙ্ক ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। এমনিতেও গোপনে গোপনে ওনারা ভয় দেখানো, ভয় দেখিয়ে দেখিয়ে মানুষদেরকে ঘরে এক কোনায় ঠেসে রাখার চেষ্টা করছে। আর এখন আবার নতুন করে ওনাদের আবার প্ল্যান করে আবার ওনারা রাস্তায় নেমেছে, যাতে মানুষকে আবার ভয় দেখানো যায়। নকল শেখ শাহজাহান সেজে সবাই মানুষদের মা বোনেদের মনে ভয় ঢোকাচ্ছে, তাদেরকে ঘরের এক কোণে ঠেসে রাখার চেষ্টা করছে। কিন্তু মা বোনেরা লড়াই করতে জানে, ওনারা হয়তো ভুলে যাচ্ছে যে 24-এ ওনারা কীভাবে লড়াই দিয়েছিল সন্দেশখালির থেকে।
বলছে বাইরে থেকে যারা এসেছে, বীরবাহা হাঁসদা বলছে বহিরাগত, তাদেরকে ছুঁড়ে ফেলে দেওয়া হবে।
সন্দেশখালী দিদি যারা বহিরাগত তারা তৃণমূলে আছে, আর যারা সন্দেশখালীর বাসিন্দা তারা সন্দেশখালীর মাটিতেই আছে দিদি। তা বহিরাগত আর সন্দেশখালীর বাসিন্দা কারা, সন্দেশখালীর প্রপার বাসিন্দা, সেটা বিধানসভায় জবাব দেওয়া হবে।
আচ্ছা রেখাদি, আর একটা জিনিস হচ্ছে, তার মানে আপনি 2000 জনকে দেখেননি, মানে 2000 এই যে কথাটা রটছে সেটা একদম মিথ্যে?
একদমই মিথ্যে। আমি তো তিনজন দেখলাম, তিনজন মহিলাকে দেখলাম, তার থেকে একজন আমাদের সন্দেশখালীর মহিলা, তিনি তৃণমূলের পরিবার থেকে, আর দুজনকে বহিরাগত আমি চিনিই না।
ঠিক। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার।